আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
গ্রামের বিভিন্ন জায়গায় দুর্গার মূর্তি প্রতিমা পুজো হয়। ঠিক উল্টো নবপত্রিকা পুজো হয় পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কৈচর গ্রামে। নবপত্রিকা পুজোয় মেতে ওঠেন রায় পরিবারের সদস্যরা। এই পুজো প্রায় ৫০০ বছরের পুরনো। রায় পরিবারের আগে দুর্গা প্রতিমায় পুজো হতো, কিন্তু একটি কারণবশত এখন আর তা হয় না। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, পূর্ব বর্ধমান থেকে।
পুজো করে নিয়ে আসবো ঠাকুরতলায়। বলে আর তো দেখতে পাবো না, এবছরই শেষ হবে। বাবা বলে ঠাকুর দেখতে আসবো।
এটা কোন গ্রামে কি পুজো, কি ইতিহাস আছে, কি বা কি জানেন বা কি পুজো কি হয়?
আমাদের কৈচর গ্রাম, আমাদের নবপত্রিকা বহু দীর্ঘদিনে প্রায় ৫০০ বছর আগেকার হবে। আমরা বাপ ঠাকুরদার কাছে শুনেছি এটা ৫০০ বছর আগে পুজো। আমাদের মানে ইয়ে যোগাদ্যার সঙ্গে আমাদের ইয়ে টান্স আছে, রামচন্দ্র যখন ইয়ে করেছিল ওইরকম, তার আগেকার পুজো আমাদের এখানে দীর্ঘদিনের পুজো হয়। আগে আমাদের মাটির মূর্তি হতো, সেটাকে যাই হোক কোনো কারণে একটা আমাদের বংশের নাকি কোনো এক মহিলা এখানে শুয়েছিল, সেটাকে আর ঘর থেকে পাওয়া যায়নি। তখন আমরা সেই ঠাকুর আমরা ওখানে বিসর্জন করে দেওয়া হয় এবং আমরা তারপর থেকে নবপত্রিকা আনি। এবং সেই ঠাকুর নাকি আমাদের শুনেছি যে ব্রাহ্মণরা সেই ঠাকুর নিয়ে পুজো করে এবং ব্রাহ্মণদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে। যখন আমাদের অষ্টমী পুজো খ্যান হয়, একসঙ্গে দুটো খ্যান হতে হবে এবং ওরা আমাদের খ্যানের সঙ্গে সঙ্গে ওদের বাজনাপত্র যা আসে সমস্ত বাজনা ফাজনা নিয়ে এখানে আসে, আবার আমাদের সঙ্গে বাজিয়ে তারপর ওরা ফিরে যায়। তারপরে আমরা আবার নবপত্রিকা যখন বিসর্জন হয় তখন তারপরে ওরা রাতের বেলায় আমাদের বাজনাপত্র নিয়ে ওদের ঠাকুর আমরা বিসর্জন করি। ওদের সঙ্গে আমাদের একটা এরকম সম্পর্ক আছে যে বামুন ব্রাহ্মণদের সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক।
মানে তো এই মাটি প্রতিমা হয় না দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিনে হতো, এখন আর হয় না, ওরা ব্রাহ্মণরা করে। এবং আমাদের একটা বললাম কোনো এক বংশের এক মেয়ে এখানে শুয়েছিল, তাকে আর পাওয়া যায়নি। সেই কারণে আমাদের বংশের লোকেরা ওই ঠাকুর বিসর্জন করে দিয়ে আসে আর আমরা ঠাকুর আনি।
তারপর কলা বউ বা
তারপরে হ্যাঁ, কলাবউ, আমাদের নবপত্রিকা কলাবউ এখানে প্রতিষ্ঠা করা হয়। তারপরে আমরা থেকে পরে পরে এইসব করছি। আমার দাদু এই পুজো করেছে, আমার বাবা কাকারা করেছে, তারপরে আমরা করছি।
পুজোটা কদিন ধরে আনন্দ করেন?
নাতিরা ও পুজো যেমন 3-4 দিন হয়, চরম আনন্দ হয়। আমরা এখানে নিজেরা সমস্ত ফ্যামিলি মোটামুটি 70-75টা মেম্বার আছি। 70-75টা মেম্বার আমরা নিজেরা রান্না বান্না করে এখানে খাই। আমরা বাড়িতে কাউকে রান্না বান্না করতে দিই না, আমরা নিজেরাই খাই। আবার আমাদের এখানে বলি হয় এবং বলির যে প্রসাদ হয় সেই প্রসাদও আমরা এখানে সব নিজের ফ্যামিলি লোকের মধ্যে আমরা নিজেরা খাই এবং কিছু লোকজন দু চারটে নেমন্তন্ন ফমন্তন্ন করি। তা প্রচুর লোকজনের সমাগম হয় এখানে।
আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।
এটা কোন পরিবার এটা?
হ্যাঁ, এটা কৈচর রায়পাড়া, আদি রায়পাড়া বলতে হবে। রায়পাড়া বলতে একটা হবে, কারণ ওরা অন্য জায়গাতে উঠে আসে। এটা কৈচর আদি রায়পাড়া।
গ্রামে কি পুজো বা কি ইতিহাস জানেন বা যতটা আমরা জানেন একটু বলুন।
এটা হচ্ছে কৈচর গ্রাম, আমাদের মঙ্গলকোট থানা এবং পূর্ব বর্ধমানে। আমাদের প্রায় 500 বছরকার নবপত্রিকা পুজো হয়ে আসছে। মানে দুর্গা প্রতিমা এখানে আসে না, এখানে কলাবউ মানে দুর্গা হিসেবে আমাদের পূজিত হয়। তা আমাদের আগে মূর্তি আসতো, এখন কোনো এক কারণবশত একটা সেই না মূর্তি আর আসছে না গো, সেই মূর্তি আমাদের জলে দিয়ে দেওয়া হয়।
একে কি মূর্তি আসছে?
সেই মূর্তিটা আমাদেরই বামুনপাড়ায় আসে। তা আমাদের 4 দিন পুজো হয়, এখানে খুবই ধুমধাম হয়, বহু লোক আসে এখানে, পুষ্পাঞ্জলি দেয়, এখানে প্রসাদ খায় এবং 4 দিন 5 দিন আমাদের এখানে রান্না বান্না সব আমাদের যারা সব আছে পাড়ায় আত্মীয় স্বজন সবাই এক জায়গায় রান্না বান্না করে খাওয়া হয়।
আত্মীয় স্বজন।
এবং খুব, আমার নাম হচ্ছে তাপস রায়।
আপনার নাম?